এই পথে থাকতে হলে আমাদের কে জীবন দেওয়ার প্রয়োজন হতে পারে জীবন দেওয়ার ব্যাপারে কোনো কোনোভাবেই নিজেকে কৃপানতা করা যাবে পথে সোনা দাদাই করতে হবে জিহাদ শুধু তরবারি নিয়ে করলে চলবে না জিহাদের ব্যাপারে অনেকগুলো বিষয় এখানে আছে জিহাদ মানে হলো প্রাণ করার চেষ্টা করা জিহাদ করতে দিয়ে জিহাদ করতে হতে পারে আপনাকে লেখার মাধ্যমে জিহাদ করতে হতে পারে চলার মাধ্যমে জিহাদ করতে হতে পারে এরপরে কাফেরদের বিরুদ্ধে আপনাকে দাঁড়ানো লাগতে পারে উদ্দেশ্যকে ঠিক রাখবার জন্য আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহর পথকে বাস্তবায়ন করবার জন্য কথা দিয়ে হোক লেখা দিয়ে হোক যে প্রকারের হোক প্রাণান্তকর চেষ্টা করে সফলতার নাম হলো আসল কথা হলো জিহাদ এজন্য আমাদের সকলকে সত্যের পথে থাকতে হবে জীবন যদি চলে যায় জীবন দেওয়ার জন্য আমরা প্রস্তুত থেকে না কিন্তু এরপরে আল্লাহর পথে থাকার দরকার আছে না নাই আরো জোরে বলুন দরকার আছে না নাই এজন্য আল্লাহ বললেন কি রে মরতে ভয় লাগেনি মরতে তোরা চাস না মৃত্যু থেকে তোরা পালাতে চাস কেমন যেন মনে হয় এর সমাজের ভিতরে অন্যায় করতে করতে নিজেকে এমন একটা অবস্থান তৈরি করে রাখছি আমরা বুঝি মরতে চাই না আমরা বুঝি মরব না আসলে কি মৃত্যু থেকে কেউ পালাতে পারে নাকি আর পালাতে পারে নাকি এজন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন রাসূল আপনি বলে দেন কুল

কথা কন মৃত্যু থেকে কি বাড়াতে যাওয়া চাই নাকি আল্লাহ রব্বুল আলামিন বললেন রসুল আপনি বলে দেন নিশ্চয় ওরা মৃত্যু থেকে পালাতে চায় কিন্তু ওরা পালাতে পারবে না মৃত্যু থেকে পালাতে ওরা চাইলেও ওরা যদি লোহার খাঁচার ভিতরেও যদি নিজেরা নিজেদেরকে পালায়ন করতে চায় আল্লাহ বলেন না ইন্দেহ মুলা কম আল্লাহ একবার কথা ইন্দেহ ওরা মৃত্যু থেকে পালাতে চায় না ওরা মৃত্যু থেকে পালাতে পারবে না ওই মৃত্যু নিজে এসে ওদের সাক্ষাৎ করবে ঠিক কিনা মৃত্যু থেকে পালানো যাবে না এজন্য সব অন্যায়কে বাদ দিয়ে সঠিক পথে কাজ করতে হবে যদি সঠিক পথে কাজ না করেন মৃত্যুর যন্ত্রণা সহ্য করা যাবে না মৃত্যুর যন্ত্রণা এটা সহ্য করা যায় না অনু শুধু মাত্র মরণ আর শুধু মাত্র লেখকদের মরণটা সহজ বাকি মরণটা বড় কঠিন ঠিক না মৃত্যুর যন্ত্রণা হলো তিন ধরনের মৃত্যুর যন্ত্রণা কয় ধরনে আর জরে কয় ধরনে